রিভিশন মানে নোটসকে বারবার পড়া না। রিভিশন নামে নোটসকে বারবার পড়ছো, তাই না? এটা করে তোমার তো রিভিশন হচ্ছেই না, বরং তোমার ঘুমটা ভালোভাবে আসছে।
जितना मर्जी पढ़ लो, अगर आप पेपर वाले दिन आपको सोचना पड़ रहा है कि ये क्या था, क्या था, क्या था, तो कोई फायदा नहीं है।
पहला रिवीजन कब होना चाहिए?
1 से 2 घंटे का शेड्यूल निकालिए रिवीजन के लिए।
যদি তুমি রিভিশন করার সায়েন্টিফিক মেথড জেনে যাও না, তাহলে তোমাকে বারবার নোটস পড়া লাগবে না। একবার পড়লে তো এই নোটসটা তোমার মাথায় long term. Hi everyone, my name is Shahnawaz Khan and the mentor of Bulbul Academy. তাহলে আজকে তোমাদেরকে একটা প্রশ্ন করছি, যে প্রশ্নের উত্তরটা সহি সহি দেবে। হ্যাঁ, তুমি যে ইউটিউব দেখছিলে, ইউটিউবে সর্বশেষ যে 5টা ভিডিও তুমি দেখেছো বা রিলস স্ক্রল করছো, রিলস করার সময় যে 5টা সর্বশেষ রিলস দেখেছো, সেগুলো কি তোমার ইয়াদ আছে? সাচ পাতা না ভাই। যদি সে ইয়াদ থাকে যে শেষ 5টা রিলস, শেষ 5টা ভিডিও তুমি দেখেছো কি কি, কমেন্টে লিখে যাও। याद नहीं है ना? मैं गारंटी देता हूँ প্রায় 99% স্টুডেন্টের এটা ইয়াদ থাকে না বা ইয়াদ নেই যে সে লাস্ট 5টা ভিডিও, লাস্ট 5টা রিলস কী কী দেখেছে। এটা কেন হয় জানো? কারণ আমাদের ব্রেন এইভাবে কাজ করে। যদি কোনো একটা জিনিসকে আমরা একবার দেখি তাহলে সেটা আমাদের শর্ট টার্ম মেমোরিতে যায়, আর সেটা যখন আমরা একবার রিভাইজ করে নিই সেটা আমাদের লং টার্ম মেমোরিতে চলে যায়। আর তুমি যদি ভাবো যে আমি একবার পড়লে আমার হয়ে যাবে, তাহলে এটা তোমার সবচেয়ে বড় মূর্খতা। रिवाइज करना पड़ता है, लेकिन बट रिवाइज करना इतना आसान काम नहीं। আমি তোমাদের কারণগুলো বুঝতে পারছি, কষ্টগুলো বুঝতে পারছি, রিভিশন করা প্রবলেমটা বুঝতে পারছি। রিভিশন করার মেনলি বড় বড় তিনটে প্রবলেম। প্রথম নম্বর হচ্ছে রিভিশনের টাইম নেই। তোমাদের সামনে পরীক্ষা, কিছুদিন পরে পরীক্ষা, আর সিলেবাস কভার হয়নি, সিলেবাস শেষ হয়নি, রিভিশন করবে কীভাবে, রিভিশন টাইম পাচ্ছ না। নাম্বার 2, রিভিশন করলে ঘুম আসে, রিভিশন করলে ঘুম আসে, তাই তো? কারণ আমাদের রিভিশন মানে শুধু নোটসটা বারবার পড়, তাহলে ঘুম তো আসবেই। আর লাস্ট নম্বর হচ্ছে রিভিশনের মানে কি? রিভিশন মানেটাই আমরা জানি না, রিভিশন কীভাবে করতে হয়, রিভিশন নোটস থেকে পড়বো না লেকচার দেখে পড়বো নাকি হোয়াটসঅ্যাপ ভিডিও দেখবো, রিভিশন কীভাবে করবো সেটাই তোমার মাথায় থাকে না। রিভিশন মানেই তো আমরা জানি না। চলো একটা স্টোরি থেকে আমি তোমাদেরকে জিনিসটা বোঝাচ্ছি, রিভিশনটা কী, রিভিশন কীভাবে করতে হয়। একটা ছেলে, তার বাবা বলল যে চল তোকে আজকে জিম ট্রেনারের কাছে নিয়ে যাবো। পাতলা মানুষ, সেরকম শরীরে কিছু নেই, জিম ট্রেনারের কাছে নিয়ে গেল তার বাবা তাকে। জিম ট্রেনার তাকে দুটো অপশন দিল, দুটো কোশ্চেন করলো যে তুমি হয় নাম্বার 1 অপশন বেছে নাও, নয় নাম্বার 2 অপশন বেছে নাও। জিম ট্রেনার তাকে বললো, জিম ট্রেনার তাকে একটা সওয়াল যেটা করলো, সেখানে বললো যে এক মাস তোমাকে একটা কাজ করতে হবে, ভাই প্রত্যেক দিন 10 মিনিট করে দৌড়াতে হবে, কিংবা মাসে 4 থেকে 5 দিন 2 ঘন্টা করে দৌড়াতে হবে। তুমি নিজে ভাবো তো, নিজের অন্তরকে প্রশ্ন করো যে তুমি কোনটা বেছে নিতে, অপশন 1 যেটা 10 মিনিট করে প্রত্যেক দিন, নাকি অপশন 2 যেটা মাসে 4 থেকে 5 ঘন্টা। এটাই ভাবছো না যে এটাই বেছে নিই, অপশন 1 বেছে নিই? সে ছেলেটা তাই করেছিল, সেটাই করেছিল। কারণ অপশন 1 প্রত্যেকদিন 10 মিনিট করে কিছু মনে হবে না, কিন্তু যখন 4 থেকে 5 দিনে 2 ঘন্টা করে দৌড়াতে হবে না, তখন বুঝতে পারবো যে এতটা কষ্ট। তো এখান থেকে কি বুঝলাম যে আমাদেরকে রিভিশনটা সেভাবে করতে হবে। অর্থাৎ আমি মাসে একবার 4 থেকে 5 দিন 2-3 ঘন্টা পড়ে নিলাম রিভিশনের জন্য, সেটা করলাম, তাহলে সেটা হবে না। প্রত্যেক দিন 10 মিনিট করে আমাকে রিভিশন করতে হবে। প্রত্যেক দিন যেটা পড়বো, প্রত্যেক দিন ক্লাসের লেকচার যেটা দেবো, প্রত্যেকদিন ক্লাস নোটস যেটা হবে সেটা আমি প্রত্যেকদিন 10 মিনিট করে রিভিশন করবো, তাহলেই আমার রিভিশনটা ভালো হবে। তাহলে আমি পরীক্ষার exam হলে বুঝতে পারবো রিভিশনটা কী। রিভিশনের প্রথম মতলব হচ্ছে সলিউশন কি, শর্ট টার্ম রিভিশন। আমাকে শর্ট টার্ম রিভিশন অর্থাৎ 10 মিনিট করে, যেটা বললাম এই 10 মিনিট করে প্রত্যেক দিন আমার ক্লাস শেষ হলো, কোচিং শেষ হলো, নোটস ভিডিও লেকচার দিলাম সেটা শেষ হলো, যেটা নোটস বানালাম, যেটা ক্লাসে করলাম, সেটা ক্লাসটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে 10 মিনিট আমাকে রিভিশন করতে হবে। 10 মিনিট আমাকে রিভিশন করতেই হবে। রিভিশন 10 মিনিট কীভাবে রিভিশন করবো? প্রথম হচ্ছে underline the important points. Notes দেখেছি, লেকচার দেখেছি, সেটা আমি খাতায় নোট ডাউন করেছি, সেটা আমি নোটস বানিয়েছি, তাহলে সেই নোটসে সেই লেকচারে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জায়গাগুলো, সেই জায়গাগুলো আমি আন্ডারলাইন করবো, সেই জায়গাগুলো আমি আন্ডারলাইন করবো, আন্ডারলাইন করে সেই ইম্পর্টেন্ট লাইনগুলো আন্ডারলাইন করে পড়বো, সেই ইম্পর্টেন্ট লাইনগুলো আন্ডারলাইন করে পড়বো। Then active recall. Active recall কি? চোখ বন্ধ করবো, যেটা পড়লাম সেটা ভাববো, এই এই পয়েন্টটা পড়ছি, এই পয়েন্টে, এই পয়েন্টে, এই পয়েন্টটা পড়ছি, তাহলে ওটা আমাদের শর্ট টার্ম মেমোরিতে গেল। এবার শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে নিয়ে আসতে হবে। লং টার্ম মেমোরিতে কীভাবে নিয়ে আসবো? ওই জিনিসটা লং টার্ম মেমোরিতে নিয়ে আসার জন্য আমি ওই জিনিসটা যখন পড়ে এলাম, আন্ডারলাইন পড়লাম, অ্যাক্টিভ রিকল করলাম, তখন আমি আবার চোখ বন্ধ করবো যে এই লাইনগুলো আমার জন্য ইম্পর্টেন্ট ছিল, এই লাইনটা পড়লে এখান থেকে প্রশ্ন আসতে পারে, এই লাইনটা ইম্পর্টেন্ট, তাহলে ওটা আমার লং টার্ম মেমোরিতে চলে যাবে। আবার যখন এক সপ্তাহ পরে আমি ওই জিনিসটা একবার দেখে নেবো না, 5 মিনিটের জন্য দেখে নেবো, 10 মিনিটের 5 মিনিটে দেখে নেবো, তখন আমার মাইন্ডে লং টার্ম মেমোরিতে চলে যাবে ওটা। নেক্সট, লং টার্ম মেমোরি দুটো পার্ট আসবে, একটা থিওরি একটা নিউমেরিক্যাল। যে থিওরি সাবজেক্টগুলো আছে না, geography, physics, geography, history, Bangla, English, এই যে থিওরি সাবজেক্টগুলো যেগুলো আমাকে পড়তে হবে, মুখস্থ করতে হবে, প্রচুর মুখস্থ করতে হবে, সেই সাবজেক্টগুলো আমি কী করবো, সেই সাবজেক্টগুলোকে রিভিশন কী করে করবো? Read underline point. যখন লং টার্ম মেমোরির জন্য পড়বো না, প্রথমে ওই যে আন্ডারলাইন পয়েন্টগুলো করেছিলাম, ইম্পর্টেন্ট যে লাইনগুলো ছিল সেই লাইনগুলো আমাকে পড়তে হবে, সেই লাইনগুলো আমাকে রিকল করতে হবে, বারবার রিকল করতে হবে, তাহলে ওটা আমার লং টার্ম মেমোরিতে চলে যাবে। আর নেক্সট হচ্ছে sample paper and PYQ। Sample paper question practice করতে হবে। যত বেশি কোশ্চেন প্র্যাকটিস করবো তত বেশি আমার মাইন্ডে থাকবে, তত বেশি আমার লং টার্ম মেমোরিতে জমা হবে, লং টার্ম মেমোরিতে স্টোর হবে। PYQ করতে হবে, প্রিভিয়াস ইয়ার প্রশ্ন করতে হবে, আগে কি প্রশ্ন এসেছে, আগেকার কোশ্চেনগুলো দেখতে হবে, ঘাঁটতে হবে, সেখান থেকে গবেষণা করতে হবে। দেন আমাকে পড়তে হবে, কোশ্চেন প্র্যাকটিস করতে হবে, তাহলে ওটা আমার লং টার্ম মেমোরি যাবে। আর একটা হচ্ছে নিউমেরিক্যাল, অর্থাৎ যেগুলোর মধ্যে ম্যাথ আছে, সায়েন্সের সাবজেক্ট আছে, ফিজিক্যাল সায়েন্স আছে, লাইফ সায়েন্স আছে, ফিজিক্স, বায়োলজি, কেমিস্ট্রি রয়েছে। এই সাবজেক্টগুলো পড়তে গেলে আমাকে সর্বপ্রথম করতে হবে কোশ্চেন প্র্যাকটিস। প্রথমে আমি পড়ে নিলাম, শর্ট টার্ম মেমোরিতে চলে গেল, দেন আমাকে কোশ্চেন প্র্যাকটিস করতে হবে। কোশ্চেন প্র্যাকটিস কীভাবে করবো? PYQ question করবো, স্যাম্পল পেপার করবো। কোশ্চেন প্র্যাকটিস করতে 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 আমার কোশ্চেন আটকালো, যেই কোশ্চেন আটকালো 10টার মধ্যে যদি একটা কোশ্চেন আটকায়, দুটো কোশ্চেন আটকায়, সেই জায়গাটা আমার উইক জোন, সেই জায়গাটা আমার উইক পয়েন্ট, এটা মাথায় রেখে দিতে হবে। দেন ওই উইক পয়েন্টটা আমাকে বইয়ে গিয়ে পড়তে হবে, ভিডিও লেকচার দেখে পড়তে হবে। দেন ওইটা দেখা হয়ে গেলে আবার আমাকে এই প্রসেসে আসতে হবে, শর্ট টার্ম মেমোরিতে নিয়ে আসতে হবে। শর্ট টার্ম মেমোরি থেকে সেটাকে আন্ডারলাইন করে রিকল করে লং টার্ম মেমোরি নিয়ে আসতে হবে। আর শেষ হচ্ছে উইক টপিক রিড। আমাকে সবচেয়ে উইক টপিক যেগুলো ওই PYQ করার পরে, কোশ্চেন প্র্যাকটিস করার পরে আমি বুঝে গেছি এগুলো আমার উইক টপিক, সেগুলোকে লেকচার দেখতে হবে, নোটস পড়তে হবে, সেগুলোকে রিকল করতে হবে। শুধু পুরো বই পড়লো, একদম পুরো chapter wise line by line পড়ে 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 গেলাম, এতে করে রিভিশন হয় না। এটা রিভিশন বলে না, এটা অ্যাভারেজ স্টুডেন্ট করে, টপার এভাবে করে না। টপার যেটা বললাম সেভাবে করে, টপার হতে গেলে এভাবে পড়তে হবে। আর সবচেয়ে শেষ জিনিস হচ্ছে revision is boring, revision is boring, এটা আমাদের জিনিস। রিভিশন হচ্ছে বোরিং। বোরিংটাকে আমাদেরকে আমাদের গুডনেসে নিয়ে আসতে হবে, বোরিংটাকে আমাদের গুডনেসে নিয়ে আসতে হবে। বোরিং কেন হয়? ফার্স্ট অফ অল একটা জানতে হবে রিভিশন বোরিং কেন হয়। পরীক্ষার একদিন আগে, কালকে পরীক্ষা, আজকে আমি রিভিশন করতে বসছি, তাহলে তো আমার কাছে রিভিশন জিনিসটা বোরিং লাগবে। একদিন আমার পুরো বই কমপ্লিট করাটা অবশ্যই বোরিংয়ের কাজ, ডেড লাইন হয়ে যাবে সেই জায়গাটা আমার। তাহলে ওই পদ্ধতি ফলো করতে হবে, তবে তো রিভিশন আমার কাছে বোরিং লাগবে না। আর রিভিশন বোরিং যদি লাগে, রিভিশন যদি বোরিং লাগে, ঘুম যদি চলে আসে, তাহলে একটা কাজ করতে হবে, আমাকে রাফ নোটস বানাতে হবে। একটা রাফ নোটস বানাতে হবে। কীভাবে বানাবো রাফ নোটস? প্রথমে রিভিশন যখনই করতে বসবো না, রিভিশন যখন করতে হবে তখন একটা পেজ নিয়ে বসবো, এখানে দেখে দেবো রাফ নোটস। এখানে যা পড়ছি যা পড়ছি সেটা লিখে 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 যাবো রাফ নোটস। এতে করে কী হবে? এতে করে লাভটা কী? যখন লিখবো না তখন আমার ফোকাস, তখন মাইন্ড এই দিকে থাকবে, লেখার দিকে থাকবে, তখন আমার ঘুমটা আর আসবে না, তখন পুরো ফোকাসটা আমার ওই রাফ নোটের দিকে থাকবে। তো যাই লিখি, লিখে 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 রিভিশন করতে হবে, তাহলেই মাথায় থাকবে। আর রিভিশন করলে একটা জিনিস কি, লং টার্ম মেমোরিতে চাই, লং টার্ম মেমোরিতে রিভিশন করলে চলে যায়। তাই রিভিশনটা যখনই করবো রাফ নোটস নিয়ে বসবো, রাফ একটা পেজ নিয়ে বসবো, যা পড়বো রাফ করে করে যাবো। এতে করে রিভিশনে বোরিংও লাগবে না, ঘুমও আসবে না, রিভিশন আচ্ছে তারিখে সে হবে। তাহলে যেগুলো বললাম, রিভিশনের যে টপিক্সগুলো দিলাম, যে টিপসগুলো দিলাম, তোমাদের কতটা উপকার আসবে সেটা যদি এইটা 7 দিন ফলো করো না, আজ থেকে শপথ গ্রহণ করো, কমেন্টে লিখে জানো যে আজ থেকে ভাইয়া আমি শপথ গ্রহণ করছি, Number 1, number 2, number 3, number 4, number 5, number 6, number 7, এই 7টা দিন আমি ফলো করব। ডে 1 থেকে ডে 7 পর্যন্ত আমি এই রুলসটা, এই রিভিশন রুলসটা ফলো করব। তাহলে দেখো তোমার মধ্যে জাদু হয়ে যাবে, ম্যাজিক হয়ে যাবে তোমার মধ্যে সেটা। ঠিক আছে, এই রিভিশনটাকে সঠিকভাবে করতে থাকো, রুলসটাকে ফলো করো আর 7 দিন মেনে চলো। দেখো আবার exam হলে গিয়ে আগুন লাগিয়ে দেবে, তাই না? এই ভিডিওটা তোমার একটা বন্ধুর সাথে শেয়ার করো, তাকেও জানিয়ে দেয় কীভাবে রিভিশন করতে হবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক শেয়ার তো করতেই হবে, কমেন্ট করে জানাও তোমাদের এই যে 7 দিন বললাম, 7 দিন তুমি পালন করবে। চলো এখানেই শেষ করছি।